প্রথম কিবিলা খাবলে খাবি রক্ত নিবি কত রক্ত গঙ্গা বইবে তবু হইব না শহীদ বাঁচলে গাজি এটাই মদের শান প্রাণের কিবিলা করতে রক্ষা রাখবো বাজি যান প্রথম কিবিলা খাবলে খাবি রক্ত নিবি কত রক্ত গঙ্গা বইবে তবু হইব না তো মরলে শহীদ বাঁচলে গাজী এটাই মোদের শান রানের কেবিলা করতে রক্ষা রাখবো বাজি যান ভয় পিও না চালাও প্রতিবাদ ফিলিস্তিন ফিলিস্তিন জ জ ফিলিস্তিন নিপত যাক নিপত যা নিপত যা কিল বিশ্ব সন্ত নিপত যা নিপত নির সন্ধ্যে কালিম শোধ মুসলমানের পাশে এবার বিশ্ব মুসলমান যারা মরতে জানে মারতে জানে মরলে শহীদ হয় তারা প্রথম কিবিলা করবে দখল তাদের ভয় মরতে জানে মারতে জানে মরলে শহীদ হয় প্রথম কেবিলা করবে দখল তাদের কিসের ভয় শেষ বিন্দু রক্ত দিয়ে ইমানই শক্তি নিয়ে তোদের ভাঙ্গ স্বপ্ন সার প্রতিবাদ প্রতিবাদ এবার প্রতিবাদ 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 মুসলমানের প্রতিবাদ যাক নিপদ জাত ইসরায়েল ফিলিস্তিনে নারী শিশু নিরাপদ আলাক্সা ডাকছে তোমায় শোনো আর তো না হিংস গুলো হয়েছে ধরো আলাক্সা করো আবার এসিটা বন্ধ করো লোহার টুপি মাথায় পড়ো তুমি বীরের যা প্রতিবাদ প্রতিবাদ চলবে এবার প্রতিবাদ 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 মুসলমানের প্রতিবাদ নিপাত যাক নিপাত যাক ইসরায়েল নিপাত যাক জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ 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 বিশ্ব মুসলিম জিন্দাবাদ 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 ফিলিস্তিন জিন্দাবাদ